আসসালামু আলাইকুম। Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ের বিভিন্ন কোম্পানিতে পুরুষ এবং মহিলা কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা এখানে কিভাবে আবেদন করবেন, এখানে যেতে কত টাকা খরচ হবে এবং এখানে কত বেতন, এসব নিয়ে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন চাকরির খবর সবার আগে আপনি পেতে পারেন। তো এখানে পদের নাম জেনারেল লেবার, পদসংখ্যা 10 জন, লিঙ্গ পুরুষ, আর এই পদের জন্য বেতন হচ্ছে 20 বিএনডি অথবা 1600 টাকা প্রতিদিন। বয়স হতে হবে 22 থেকে 45 বছর, আর সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মেকানিক 3 জন, বেতন হবে 48,000 টাকা। টেকনিশিয়ান 3 জন, বেতন হবে 4800 টাকা। ওয়েল্ডার 2 জন, বেতন হবে 48,000 টাকা। কার্পেন্টার বেতন হবে 48,000 টাকা। আর সুপারভাইজার, এটা পদের সংখ্যা 1 জন, আর লিঙ্গ হচ্ছে নারী, প্রতি মাসে বেতন হবে 2500 বিএনডি অথবা 2 লক্ষ টাকা। চাকরির শর্তাবলী: শ্রম চুক্তি 2 বছর নবায়নযোগ্য, কর্মঘণ্টা দৈনিক 8 ঘন্টা ডিউটি, থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধাদি ব্রুনাইয়ের শ্রম অনুযায়ী হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ, অন্যান্য খরচ। আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগামী 11/9/2024 তারিখ বিকাল 4 ঘটিকার মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে। কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য হবে না। ইন্টারভিউয়ের সময় প্রার্থীর ইংরেজি জীবন বৃত্তান্ত, পাসপোর্ট, অভিজ্ঞতা সনদ সহ এক সেট জীবন বৃত্তান্ত ও মূল কপি সঙ্গে আনতে হবে। নিয়োগকর্তা প্রতিনিধি কর্তৃক নির্বাচিত সুপারভাইজার পদের জন্য বোয়েসেলের সার্ভিস চার্জ ও ভ্যাট, AIT বিমা, ওয়েজ আর্নার কল্যাণ ফি, রেজিস্ট্রেশন ফি ইত্যাদি আনুষঙ্গিক ব্যয়সহ সর্বমোট 56,350 টাকা। আর অন্যান্য পদের ক্ষেত্রে 48,850 টাকা। পে অর্ডার বোয়েসেল ঢাকা নামে মগবাজার সোনালী ব্যাংক শাখা জমা করে বোয়েসেল অফিসে জমা দিতে হবে। আর ভিসা ফি ও বাংলাদেশ মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। আবেদন লিঙ্ক হচ্ছে brms.boesl.government.bd। তো বন্ধুরা, এই ছিল Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ের দক্ষ পুরুষ এবং মহিলা কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। তারপরও আপনারা যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।